আপনার কোন জায়গাটা ব্যথা দেখি একটু।
এই জায়গায় ব্যথা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এভাবে নিবেন তেলটা, এভাবে নেওয়ার পরে আপনি না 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 এই তেলটা দেওয়ার সাথে সাথে কোনো ঘৃণা হিন্না করবেন না। এই তেলটা দেওয়ার পরে আপনি পাঁচ মিনিটের ভিতরে উপকার পাবেন, পাঁচ মিনিট সময় ইনশাল্লাহ। আপনি বুড়া বুঝি না, বৃদ্ধ বুঝি না, আশি বছর বুঝি না, দশ বছর বুঝি না, কত বছরের ব্যথা আপনি ট্যাবলেট বড়ি খেয়েছেন, আপনি উপকার পান নাই। ইনশাল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস করে আমার এই তেলটা ব্যবহার করুন। ব্যবহার করলে আপনি ইনশাল্লাহ আরাম পাবেন, শান্তি পাবেন। এইভাবে ডলবেন, আর এই তেলটা দিয়ে সেক দিবেন না, কোনো সেক টেক দিবেন না, এভাবে রাখবেন। এভাবে রাখার পরে ঠিক এভাবে দিবেন। দেখেন তেল নেই, তেল গেছে গা। আপনার এই পশমের গোড়া গোড়া দিয়া আপনি মুক্ত পাবেন। পাঁচ মিনিটের ভিতরে একটা আরাম শান্তি পাবেন। যাদের বাতের ব্যথা আছে, বাতের ব্যথার জন্য এই যে ঠিক এভাবে পাটা দেখেন এদিকে দাদু, এই যে ঠিক এখানে কামড়ায়, চাবানি কামড়ায় না, সে ঠিক এভাবে দিবেন। এভাবে দিয়ে আপনি শুয়ে থাকেন বা হাঁটাচলা করবেন না, একটু দশটা মিনিট একটু বসে থাকেন ঠিক এইভাবে, আর কোনো মালিশ করবেন না। আবার গিরার ভিতরে কিস কিস করে কামড়ায়, বাবা নামাজ পড়তে পারতেছেন না, রুকুতে যাইতে পারতেছেন না, আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ তুমি দুনিয়া থেকে নিয়ে যাও, তাহলে আমার আঁটুর ব্যথা ভালো করো। ও বাজান আমি বলি নামাজি বাজান বলি, এভাবে ঠিক এভাবে একটু দেন বাজান, একটু দেন, দেখেন আল্লাহ তাআলা কার উসিলে ভালো করে তা বলতে পারবেন না। এটা আয়ুর্বেদিক গাছ গাছলা তৈরি, কোনো কেমিক্যাল নেই, আল্লাহর রহমতে এটা সৃষ্টির গাছ, এই গাছ গাছলা তৈরি করছি। এইভাবে ঠিক এইভাবে ব্যবহার করবেন, আপনি পাঁচ মিনিটের ভিতরে উপকার পাবেন ইনশাআল্লাহ।